শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হলো হরিপাল মেলা। এই মেলায় তেরোতম বর্ষ পূর্ণ করলো। তেরোতম বর্ষ এই মেলাটি তেরো দিন ধরেই হবে। প্রদীপ প্রজ্বলন করে এই মেলায় আজ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। প্রধান অতিথি ছিলেন নুসরত জাহান ও উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক করবী মান্না। এছাড়া উপস্থিত ছিলেন এসপি, ডিএসপি ও বিভিন্ন সম্মানীয় ব্যক্তিগণ এবং তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীগণ। এই মেলা চলবে কুড়ি বারো দু হাজার চব্বিশ থেকে এক এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তেরো দিন হরিপালে এই মেলাটি চলবে। চলুন আমরা শুনে নেব মানস ভূঁইয়া ও বেচারাম মান্না সাংবাদিককে কি বললেন। হুগলি হরিপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, SARADIN KHOBOR।
সাংস্কৃতিক সংবেদনশীল পরিবেশ আমার জীবনে কম দেখেছি। এর মূল সংগঠক আমাদের প্রিয় ভাই, নেতা, মন্ত্রী বেচারাম মান্না ভাই, আর এখানকার বিধায়ক ডক্টর করবী মান্না। এখানকার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিডিও, এসডিও, ডিএম, এসপি, এখানকার সর্বস্তরের মানুষ, এখানকার শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, কৃষক শ্রমিক, খুব সুন্দর, খুব ভালো। তাই দেখুন, এতক্ষণ ধরে অনুষ্ঠান চলছে, একটাও চিৎকারের শব্দ শুনিনি আমি। And this is exceptional, beautiful, beautiful. আমরা তৈরি হয়ে পড়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমার দপ্তর ঘাটাল মাস্টার প্ল্যান করবে, করবে, করবে।
বলছি, আগামী বর্ষার আগে কি রাজ্য নদীর কতটা বন্যা পরিস্থিতি
শুরু হোক, শুরু হোক, বুঝতে পারবেন।
দেখুন, আজকে হরিপাল মেলা, তেরোতম হরিপাল মেলা শুরু হলো এবং এই মেলা তেরো দিন ধরে চলবে, পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে। এই মেলার জন্য হরিপাল সহ আশপাশের অনেক ব্লকের মানুষ অপেক্ষা করে থাকে, জেলার বহু প্রান্ত থেকে মানুষ আসে। দামি দামি শিল্পী সমন্বয়ের এই মেলা যত দিন যাচ্ছে গুরুত্ব বাড়ছে। মানুষের চাহিদা, নাগরদোল্লা, খেলনা, মানুষের সংসারের চাহিদার জিনিসপত্র, ফাস্টফুড, বাদাম ভাজা, তিল, জিলাপি, এই পুরোনো আমলের খাবার, সেগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এবারের চমক একটাই যে মুম্বাই থেকে অনেক শিল্পী আসছে এবং সবচেয়ে বড় কথা এবারের চমক যেটা, আমরা হরিপালের প্রায় চৌষট্টি হাজার পরিবারকে আমরা আমন্ত্রণ করেছি কার্ড দিয়ে, এবং এও আমরা আবেদন করেছি কার্ড না পেলেও যদি আমাদের জানান, একবারে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে কাজ করে দেবে।
তো মেলা শুরু হলো, কি বার্তা?
বার্তা এটাই যে হরিপালের মানুষ শান্তিতে সম্প্রীতিতে থাকুক। আর একটা অনুরোধ করব, এই মেলায় সকলে মিলে এসে, এই মেলাটা অ্যাকচুয়াল সব বয়সীর মেলা, সব ধর্মের মেলা, মিলন মেলা, সম্প্রীতির মেলা।
মেলায় একটা অনেক লোকের গ্যাদারিং হয়, সেই জায়গায় কিন্তু সিকিউরিটির ব্যাপার থাকে।
দেখুন, আমরা পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা, সিসি সিসি ক্যামেরা, পুলিশ প্রশাসন, ভলেন্টিয়ার, আমাদের অগণিত স্বেচ্ছাসেবক রয়েছে এবং যাতে কোনো কিছু অসুবিধে না হয় আমরা সবসময় তীক্ষ্ণ নজর রাখি।
এবং একটা ইলেকট্রিক তারের সমস্যা।
সেগুলো আমরা যাতে যাতে কোনো রকম অসুবিধে না হয়, ইলেকট্রিক সংযোগ থেকে এবং ফায়ার ব্রিগেড, স্বেচ্ছাসেবক, সব ব্যাপারই আমাদের নখদর্পণ। কেন এই মেলার প্রস্তুতি মিটিংগুলোতে এইসব নিয়েই বেশি আলোচনা হয়।